সন্ধ্যা 1500 টাকা পেয়ে গেছো সঠিক উত্তর দিয়ে। 3180 তোমার স্কোর। সেকেন্ড গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য। এবার অডিওতে আসবে, আমরা শুনবো। বলো।
পরাণ যায় জ্বলিয়া।
পরাণ যায় জ্বলিয়ারে যে গানটা, সেটার কথা বলছো?
হ্যাঁ, দেবে।
আচ্ছা, লক করবো। ওকে, সেকেন্ড ক্লু শোনাই তোমাদের, সুস্মিতা আর মল্লিকা দিকে। সেকেন্ড ক্লু শোনো।
পরাণ যে কয় পাপি তাহারে তাহারে, আমি মনে রে শুধাই কান্দিয়া কান্দিয়া কান্দিয়া, কবে বাসবা ভালো প্রাণ দিয়া।
কেউ কি চ্যালেঞ্জ করছো সন্ধ্যাকে অন্য কোনো গান?
না।
না, ওইটাই।
না, এটাই মনে হচ্ছে।
ওটাই ওটাই।
এই গানের থার্ড ক্লু আর শোনাবো, কেউ চ্যালেঞ্জ করবে সন্ধ্যাকে?
না।
না, তাহলে গানটা শুনিয়ে দিই।
আহা কেমনে রাখি বান্ধিয়া এই মোহনের পাখি বান্ধিয়া, তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে বধুয়া পরাণ যায় চলিয়া রে, পরাণ যায় চলিয়া রে, পরাণ যায় চলিয়া রে, পরাণ যায় চলিয়া রে।
Thank you.
মল্লিকাদি, তুমি তো লণ্ঠন নিয়ে দাঁড়িয়ে থাকলে, আর সন্ধ্যাদি জ্বালিয়ে দিয়ে চলে গেল।
হ্যাঁ,
হ্যাঁ,
সন্ধ্যা আরো 1500 টাকা পেয়ে গেলে, তোমার স্কোর 4680। চলো 3 নম্বর গান, প্রথম ক্লু 1500 টাকার জন্য দেখবো। কিসের ছবি এটা?
লাউ।
লাউ।
ও সাদের লাউ বানাইলাম।
বাজিয়ে, বাজার বাজিয়ে, বাজার বাজিয়ে বলো সন্ধ্যা।
সাধের লাউ বানাইলাম রে বৈরাগী।
মল্লিকাদি কিন্তু গানটা আগে গেয়েছে, কিন্তু বাজারটা বাজায়। আচ্ছা সন্ধ্যা, উত্তরটা নিলাম, সাধের লাউ এই গানটা, রাইট? সেকেন্ড ক্লু 1000 টাকার জন্য। কেউ চ্যালেঞ্জ করছো সন্ধ্যাকে? থার্ড ক্লু দেখাবো 500 টাকার জন্য। গয়া কাশি, সেম গান মনে হচ্ছে না অন্য গান মনে হচ্ছে?
না, সেম গান।
সেম গান। কেউ আর তাহলে চ্যালেঞ্জ করছো না সন্ধ্যাকে? চলো গানটা শুনে নাও তাহলে।
খাইলাম টাকা খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, হায়রে লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি। সাধের লাউ, সাধের লাউ, হায় হায় লাউ বানাইলো মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, আরে লাউ বানাইলো মোরে বৈরাগী।
তাড়াতাড়ি আসো। হ্যাঁ, তোমার লাউয়ের আগাটা তো তুমি কেটে দিলে আর ডগাটা খেয়ে বেরিয়ে গেল। হ্যাঁ,
আমি তো বললাম যে লাউ লাউ দিয়ে লাউ হবে, লাউ দিয়ে
কি বললে? লাউ লাউ লাউটা তো বাজাতে হবে, ওটা বাজাচ্ছ না কেন? ব্যাস, তুমি এরম আগা কাটো আর ডগা খাও।
আর ও ডগা খেয়ে চলে যাক, আর তুমি লাউ হাতে নিয়ে লাউ চিংড়ি বানিয়ে বাড়িতে খাও।
ডোকা খাও, লাউ চিংড়ি দিয়ে বানিয়ে বাড়িতে যাও।
সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, আরে
সন্ধ্যা আবার 1500 টাকা পেয়ে গেছো, 6180 টাকা তোমার স্কোর। পরের গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো।
সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, আহা সুখ বলে আমার কৃষ্ণের।
বলো,
হরে কৃষ্ণ
যে গানটা শুনলে, যার একটা অংশ শুনলে, সে গানটার প্রথমটা শুরুর লাইন কি?
শুরু, একদম শুরুর লাইনটা কি আছে মনে পড়ছে?
হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে,
কিন্তু এটা কি কোনো গান?
ঠাকুরের গান।
বাজারটা বাজিয়েছো যখন, আমাকে তো একটা উত্তর নিতে হবে, তো আমি হরে কৃষ্ণটাই নিলাম। ওকে, সেকেন্ড ক্লু শোনাই সুস্মিতা সন্ধ্যাকে।
সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, আহা সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা। আর শাড়ি বলে, আর শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যায় গো দেখা। আর শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যায় গো দেখা।
বলো সুস্মিতা।
বৃন্দাবন, আর আর বলতে পারবো না।
বলো বলো বলো।
এই
ঠিক হচ্ছে, একদম ঠিক পথে আসছিলে, করো। বিলাস করে কৃষ্ণ রাই এদের কথা ভাবো।
বৃন্দাবন বিধান
বলো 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 বলো।
আসছে না।
বিলাস বিলাস,
বৃন্দাবন বিলাসিনী,
ওকে, ও যে গানটা বলতে মানে আইডেন্টিফাই করেছে সেটা বুঝতে পেরেছি, ও সুরটাও ঠিক করেছে, কথাটা প্রথম কথার পরে সেকেন্ড কথাটা ঠিক করে হচ্ছে না।
তারপরে হ্যাঁ,
আমি তোমাকে বলে দিচ্ছি, বিনাশিনী নয় ওটা, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।
বিনাশ করে দিয়েছে তারপরে।
আমি লক করলাম উত্তরটা। ওকে, তাহলে মল্লিকা দি একটা উত্তর দিল, সুস্মিতা একটা উত্তর দিল, সন্ধ্যা কি থার্ড ক্লু শুনবে 500 টাকার জন্য?
না না,
না। ওকে, তাহলে আমরা সঠিক গানটা শুনে নিই।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, ওগো রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের, ওগো রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।
আহা, চলো।
দারুণ লাগছে। দাঁড়া তোকে সাজিয়ে দিই, এটা দে আমাকে।
এইটা একটু ঠিক করে নিয়ে নিয়ে আগে।
না না, ওটা ওরম করে নিলে ভাল লাগবে না, তুই ওটা আমায় দে। এটা আমাকে বাই। সুস্মিতা 1000 টাকা তুমি পেয়ে যাচ্ছ, কংগ্রাচুলেশন। আর মল্লিকা দি 100 টাকা মাইনাস হয়ে গেল, তোমার স্কোর এখন 1480। লাস্ট গান এই রাউন্ডের, ফার্স্ট ক্লু 1500 টাকার জন্য, দেখবো স্ক্রিনে। বলো সন্ধ্যা,
এই সেই কৃষ্ণচূড়া।
লক করি তোমার উত্তর? আচ্ছা, 1500 টাকার জন্য লক করলাম, এই সেই কৃষ্ণচূড়া। সেকেন্ড ক্লু দেখাবো সুস্মিতা, মল্লিকা দি। পরের ক্লু 1000 টাকার জন্য।
ইঁদুর।
প্রথম ক্লু হচ্ছে পলাশ ফুলের বন, দ্বিতীয় ক্লু হচ্ছে ইঁদুর কিছুটা করতে এগোচ্ছে। সেকেন্ড ক্লুতে কেউ উত্তর দেবে?
সুস্মিতা দি, পলাশের বোনটা দেখে তোমার মনটা পলাবো পলাবো করছে না?
করছে, কিন্তু গানটা তো মুখে আসছে না।
কি মল্লিকা দি মনে পড়ছে না গান?
না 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 না
সুস্মিতা মনে পড়ছে না গান? থার্ড ক্লু দেখাবো 500 টাকার জন্য, দেখে নাও। ঢোল। এবার এই তিনটেকে জুড়ে কোনো গানের কথা মনে পড়ছে না?
মনে পড়ছে না?
সুস্মিতা মনে পড়লো না, মল্লিকাদি মনে পড়লো না গান?
না না।
না। সন্ধ্যা কি মনে হচ্ছে সঠিক উত্তর দিয়েছো? ওকে, তাহলে শুনে নি গানটা।
পিন্ধারে পলাশের বন পলাব পলাব মন, পিন্ধারে পলাশের বন পলাব পলাব মন, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে পতারে পীড়িতের ফুল ফোটে।
বতারে পীরিতির ফুল
তা গানটা কারোর মনে পড়লো না? ও তো প্রায় গানটা সবটাই বলে দিয়েছিল। ওকে, চলে এসো সবাই। সন্ধ্যার 100 টাকা মাইনাস হয়ে 6080 হলো, কিন্তু তা সত্ত্বেও তুমি বাকিদের থেকে এগিয়ে আছো। তিনজনের মধ্যে সব থেকে বেশি স্কোর তোমার। এই রাউন্ডের শেষে যার সব থেকে বেশি স্কোর হয় সে সুযোগ পায় বাম্পার লক্ষ্মী রাউন্ড খেলার। আর আজকে বাম্পার লক্ষ্মী রাউন্ড খেলবে সন্ধ্যা। এসে গেছে লক্ষ্মীর ভাঁড়, চলে এসো সন্ধ্যা, যেটার ইচ্ছা করছে দরজা খুলে দাও। 5000। আর এটাই হলো সেই সময় যখন নিই একটা ব্রেক। ব্রেকের ওপরে থার্ড রাউন্ড নিয়ে শিগগিরই আসি। Welcome back to Lakh Takar Lokkhi Labh season 2। Third রাউন্ডে আমাদের আজকের খেলা বল ফেলতে টাকার কুলো। সন্ধ্যা স্কোর সব থেকে বেশি, তাই সন্ধ্যা খেলবে সবার আগে। এসো, প্রথম বল দিচ্ছি, তোমার 90 সেকেন্ড সময় শুরু এখন। আস্তে। ও 200, সেকেন্ড বল। আস্তে আস্তে চলে যাবে। 0। 3 নম্বর বল। সময় আছে, 90 সেকেন্ড আছে। আস্তে করে দাও, আস্তে করে দাও। ব্যাস, এবার আরামসে আরামসে ফেলো। 500, 4 নম্বর বল। ও আবার 0। 5 নম্বর বল। 50। খেলা শেষ। 50, 500, মানে 550, তারপর 0, তারপর 0, তারপর এখানে 200, মানে 750। সন্ধ্যা স্কোর এই রাউন্ডে। সন্ধ্যার এর আগে অবধি স্কোর ছিল 6080, এই রাউন্ডে হলো 750। তোমার স্কোর এখন 6830।
সন্ধ্যার থেকে একটু কমে আছে সুস্মিতা। সুস্মিতা এবার খেলবে, চলে এসো। প্রথম বল দিচ্ছি, তোমার 90 সেকেন্ড সময় শুরু এখন।
যাবো কি যাবো না ভেবে ভেবে আর যাওয়া তো হলো না, আরে পাবো কি পাবো না ভেবে ভেবে
আর তো বেশি জোরে হলেই এদিক ওদিক চলে যাবে।
যাবো কি যাবো না ভেবে ভেবে আর যাওয়া তো হলো না, আরে পাবো কি পাবো না ভেবে ভেবে কিছু পাওয়া তো হলো না, যাবো কি যাবো না ভেবে ভেবে আর যাওয়া তো হলো না।
200, সেকেন্ড বল। 2000-এ ফেলো, 2000-এ ফেলো। গুড। 3 নম্বর বল, 3000। 4 নম্বর বল, বিবি। 5 নম্বর বল, বিবি মানে আরো দুটো বল। Very good going Susmita. 1000-এ ফেলো, ফেলো, আস্তে করে ফেলে দাও। বিবির প্রথম বল, 1000, 1000, 2000, কিছু একটা বেশি না। চলো, হ্যাঁ, এবার ছোট্ট করে, ছোট্ট করে, ছোট। লাস্ট বল, 500, 500, 100। Okay, not bad. 100, 1000, 1100, 2000, মানে 3100, 3000, 6100, 200, মানে 6300। ওয়াও! এই রাউন্ডের আগে অবধি সুস্মিতার স্কোর ছিল 2100। তোমার টোটাল স্কোর এখন 8400, লিডিং। এবার মল্লিকা দি আসুন। প্রথম বল দিচ্ছি, 90 সেকেন্ড সময়, চলো শুরু।
কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বাড়ি।
এগিয়ে তো বেরোতেই হাফ সেকেন্ড।
কালি জানি তোর জারি ঝুড়ি, কিনে দে রেশমি চুড়ি, নইলে যাব বাপের বলে কাল কাটালি, জানি তোর জারি ঝুড়ি।
200, সেকেন্ড বল,
কতবার বলেছি নিয়ে যাবি, শাড়ি না দিয়ে ছোলা মুড়ি কিনে দে রেশমি চুড়ি, মালে যাব বাপের বাড়ি, দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি জুড়ি।
নো স্কোর। 3 নম্বর বল, 100, যা ওই ওই ওই, আস্তে আস্তে, 3, 1000, 1000, 2000,
কিনে দে রেশমি চুড়ি, মালে যাব বাপের বাড়ি, দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি জুড়ি।
3000-এ ফেলো, একটু একটু, ও আস্তে, আস্তে করে নিয়ে যাও, নিয়ে যাও, কারেক্ট কারেক্ট, গুড গোয়িং। 500, 4 নম্বর বল,
ওহো
আস্তে করে দাও, আস্তে।
টাকা যদি না দিবি, হাত ধরে আমায় আপন করে নিবি।
100, 5 নম্বর বল, ও নো স্কোর। 100, 500 মানে 600, আর 100 মানে 700, আর 200 মানে 900। এই রাউন্ডে স্কোর মল্লিকাদির 900। এই রাউন্ডের আগে অবধি তোমার স্কোর ছিল 1480, এই রাউন্ডে হলো 900, মানে মোট কত হলো?
900 1400।
হ্যাঁ, 2380। চলে যেতে হবে। 2380 টাকা মল্লিকাদির জন্য, সঙ্গে Sun Bangla আর লাখ টাকার লক্ষ্মী লাভের তরফ থেকে একটা মেমেন্টো ফর you.
লাভ।
ওকে, ভালো থাকবে।
ওকে, হ্যাঁ।
এই দিক দিয়ে সিঁড়ি আছে, নেমে নিচ্ছে একটা ছোট ব্রেক, ব্রেকের ওপারে দেখা হচ্ছে এক্ষুনি। Welcome back to Lakh Takar Lokkhi Labh season 2। এখন যে খেলাটা হবে সেই খেলাটার নাম হলো শ্রীমতী লাখপতি। ছক্কা গড়িয়ে দিতে হয়, যা দান পড়ে পেঁচা ঘুঁটি দিয়ে সেই চালটা দিতে হয়। 20 অবধি যে আগে পৌঁছাবে তার খেলা শেষ, সে হয়ে যাবে আজকের শ্রীমতী লাখপতি। এই রাউন্ডের উইনিং অ্যামাউন্ট হবে 1571 টাকা। হিসেবটা বুঝে গেছো? চলে ওকে, দেখা যাক বাঁকুড়া না বীরভূম আজকের 1 লাখ টাকা কোথায় যায়। সুস্মিতার স্কোর বেশি আছে দুজনের মধ্যে, তাই সুস্মিতা সুযোগ পাবে খেলা শুরু করার, প্রথমে দান চালার। চলো গড়িয়ে দাও সোজা ছক্কা। 3, প্রথম দান। 1, 2, 3। এবার সন্ধ্যা, চলো। এও 3, চলো চলো সুস্মিতা, কামান। 6, not bad. চলো দিয়ে দাও 6। গুড, 9-এ পৌঁছে গেছে সুস্মিতা। তুমি কিন্তু 6 ফেলো না, কেন বলো তো? সাপের মুখ আছে, সাবধান। 5 ফেলো। তা বলে এত কম বলিনি। 9-এ আছো, 5 ফেললে সাপের মুখ, 6 ফেললে সিঁড়ির মুখ, সোজা 19-এ।
সিঁড়ি।
6 ফেলো একটা, আরেকটা হোক। 4। 13-য় পৌঁছে গেছে সুস্মিতা, তুমি 4-এ আছো। চলো লম্বা দান ফেলো একটা, 6 ফেলো, সিঁড়ি আছে। আমি আর বলবো না। চলো সুস্মিতা, 13-য় আছো, যদি এটা 2 ফেলো তাহলে একদম 19 অব্দি চলে যেতে পারবে, অথবা 6।
ফেলবো।
4, নাইস। রেডি? 5।
5। দেখো 5 দান দিয়ে দেখো কোথায় যাচ্ছ। ও সিঁড়ি বেয়ে উঠে যাও ওপরে 14 অব্দি। Yes, very good, nice. তুমি দেখো 14-য় আছো, একটা 6 ফেললে খেলা শেষ। তুমি 17-য় আছো, একটা 3 ফেললে খেলা শেষ। এক দানে শেষ করবে কি খেলা? চলো 3 ফেলো, 3 3 3 3 3। যাও এবার 3 দানটা দিয়ে দাও। ওয়াও, আজকের Shrimati Lakhpati Susmita. And the crown goes to Susmita.
প্রতিদিন এক লাখ একজনই জিতে যাক বাংলার কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে।
লাস্ট রাউন্ডের আগে পর্যন্ত সন্ধ্যার স্কোর ছিল 6830, আর বাম্পার লক্ষ্মী রাউন্ডে জিতে নিয়েছে 5000 টাকা।
একজনই জিতে যাক বাংলার কোনো এক মেয়ে।
তাই সন্ধ্যা আজ এখান থেকে নিয়ে যাচ্ছে 11,830 টাকা।
আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে।
ও কংগ্রাচুলেশনস। এটাও কিছু কাজে তো নিশ্চয়ই লাগবে তোমার, আশা করি।
ঘরে বাইরে স্বপ্ন
Sun Bangla আর লাখ টাকার লক্ষ্মী লাভের তরফ থেকে একটা memento for you.
কই সুখ দুঃখের সাথে রাত্রির চলে।
Well done Sandhya. আর এবার সুস্মিতা, আমাদের আজকের শ্রীমতী লাখপতি, মুকুট পরে দাঁড়িয়ে আছে। সুস্মিতা পেয়ে যাচ্ছে 9,971 টাকা। কংগ্রাচুলেশনস, 9,971 টাকা তোমার। সঙ্গে লাখ টাকার লক্ষ্মী লাভ আর সান বাংলার তরফ থেকে উইনারের মেমেন্টো ফর you. এই খেলা থেকে আজ মোট জিতে নিয়ে যাচ্ছে সুস্মিতা 1,09,971 টাকা। ও
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh.
আগামীকাল আবার সন্ধ্যে 6টায় চলে আসবো তিনজন স্পেশাল মা লক্ষ্মীকে নিয়ে। রোজই সন্ধ্যে 6টায় সান বাংলার পর্দায় আমি নিয়ে আসবো lakh takar lokkhi labh সিজন 2।